আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম মাংসের বাজারে। তো দেখি আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো মাংসের দাম বাড়ছে না কমছে, কারণ ঈদের আগের দিন তো আটশো সাড়ে আটশো করেছিল, দেখি আজকে আসলে কমছে কিনা। তো দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, আজকে একটু কমছে, মানে আগে ছিল সাড়ে আটশো করে, এখন আটশো আবার সাড়ে সাতশো চলতেছে, যার কাছ থেকে যেরকম নিতে পারতেছে। আর এটা হচ্ছে ভুড়ি, আগে ছিল ভুড়ি তিনশো টাকা, এখন চারশো টাকা হয়ে গেছে। আর শার্ট আছে, শার্টের দাম তিনশো। এই হচ্ছে বাজারের অবস্থা, দিন দিন বাড়তি, কমার কোনো চান্স নাই। রোজার মধ্যে দেখছিলাম যে সাতশো করেছিল, আর এখন আটশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো, যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো মাংস হচ্ছে গরু মাংস সম্ভবত জবাই করছে অনেক সকালে, এখন প্রায় শুকাই গেছে এবং লাস্টের দিকে। আর পায়া আছে, পায়া হচ্ছে দুই হাজার টাকা, আগে ছিল পনেরোশো, এখন একদম দুই হাজার টাকা এক রেট, ছোট হোক বড় হোক যাই হোক দুই হাজার টাকা। এই হচ্ছে বাজারের অবস্থা। তো গরু মাংস আজকে সাড়ে সাতশো করে একদম, আটশো করে চাচ্ছে কিন্তু সাড়ে সাতশো একদম। এই হচ্ছে অবস্থা। সব কিছু মিলে আপনাদের এলাকায় মানে যারা ভিডিও দেখতেছেন তাদের এলাকায় গরু মাংসের রেট কেমন একটু জানাবেন। আর আমাদের এলাকায় হচ্ছে মহিষের মাংস দেখলাম সাড়ে আটশো করে বিক্রি করতেছে এক রেট। তো আপনাদের এলাকায় মহিষের মাংস কত করে বিক্রি করতেছে কমেন্টে জানাবেন। আর গরু মাংস তো এক রেট সাড়ে সাতশো, আজকে আটশো চারশো দাম, সাড়ে সাতশো এক রেট, আগে সাতশো ছিল। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।